হ্যালো এভরিওয়ান, সকাল থেকে দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে। বেগুনগুলো আমি ধুয়ে এনেছি, তার সঙ্গে ভাত বসিয়ে দেওয়া হয়েছে এবং টমেটো নিয়ে নিয়েছি। কাঁচা টমেটো সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। এছাড়া ডিমটাও সিদ্ধ করে নেব। মা দেখো আগের দিন রাত্রে করেছিল সিমাইয়ের পায়েস। কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট জানিও। এরপরে দেখো ডিমগুলো ভেজে নেওয়া হবে, তার পাশাপাশি সয়াবিনগুলো ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। মা এই রান্নাটা করছিল, আমি তারপরে একটু এসে বসলাম। এরপরে দেখো সয়াবিনটা রান্না করছে, তার পাশাপাশি আমি বেগুনগুলো পুড়িয়ে নেব। তোমাদের নিয়মে কোন কোনবার বেগুন পোড়ালে ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের শনিবার মঙ্গলবারে। এরপরে দেখো একটা বেগুন পুড়িয়ে নেওয়া হলো। এদিকে ভাতটাও রেডি করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে দেখো মা বসে পড়লো এবং সয়াবিনটাও রেডি করে নিচ্ছে। সয়াবিন এই ডিম দিয়ে কে কে খেতে ভালোবাসে অবশ্যই জানিও। আমাদের ওই বাড়িতে সয়াবিনটা শুধুই রান্না করা হয়, এখানে সয়াবিন ডিম আলু একসঙ্গে রান্না করা হয়। চেষ্টা করছি প্রতিদিনের ব্লগ শেয়ার করতে, এক দুদিন লেট হচ্ছে, কিছু মনে করো না। তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। তোমরা সাথে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। এরপরে দেখো এক একটা করে বেগুন পুড়িয়ে নিয়েছি। ডিম আলু এবং সয়াবিনের তরকারি রেডি হয়ে গেছে। এতে ইউজ করা হয়েছিল পেঁয়াজ, রসুন, আদা, জিরে এবং গোলমরিচ। গোলমরিচটা প্রত্যেকটা মশলার মধ্যেই আমরা ইউজ করি। এরপরে দেখো সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেলে এদিকে বেগুন পোড়াটাও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো কালারটাও দারুণ এসেছে, খেতেও দারুণ হয়েছিল। তোমাদের সকালের মেনু থেকে কি কি রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং সমস্ত ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। এরপরে রান্নাবান্না কমপ্লিট হলে আমি দেখো বেগুন পোড়াটা ভালো করে মাখিয়ে নেব। বেগুন পোড়াটা আমাদের বাড়িতে সকলেই পছন্দ করে এবং তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো ভালো করে মাখিয়ে নেব। বেগুন মাখার জন্য কি কি নিচ্ছি অবশ্যই দেখতে থাকো। তো তোমরা কীভাবে বেগুন পোড়া মাখো অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। এরপরে দেখো ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে প্রথমেই ইউজ করছি পেঁয়াজ কুচি। আগে থেকে যেটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দুটো পেঁয়াজ, এবং যেহেতু বড় বড় তিনটে বেগুন ছিল সেই কারণে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, কাঁচা লঙ্কা এবং এগুলো দিয়েই লবণ দিয়ে মাখিয়ে নেব। গরম ভাতে বেগুন পোড়াটা কিন্তু অসাধারণ লাগে এবং আমাদের বাড়িতে সকলে যেহেতু পছন্দ করে প্রায় দিনই করা হয়ে থাকে। এরপরে দেখো মাখিয়ে নেব বেগুন পোড়া। খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান সেরে চলে যাব ঠাকুর ঘরে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 12টা 9। সকলকে জানাই শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। আমি চলে এসেছি ঠাকুর ঘরে এবং ঠাকুর গোপাল সেবা দেবো, সেই কারণে আজকে গোপাল সেবা দেওয়ার জন্য কি কি নিয়ে এসে বাজার থেকে সেগুলোই শেয়ার করব, দেখতে থাকো।
আগের দিন বাবা বাজার থেকে প্রচুর ফল এনেছিল, তার সঙ্গে এনেছিল ফুল এবং মিষ্টি। এগুলো দিয়ে গোপাল সেবা দিয়ে নেব। তাছাড়া আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ফুলগুলো তুলে নিলাম। যেহেতু এখন বাইরে প্রচণ্ড শীত, সেই কারণে গোপাল সোনাকেও সোয়েটার পরিয়ে দিয়েছি এবং দেখো আমি গোপাল সেবা দিয়ে দিলাম সমস্ত কিছু দিয়ে। এরপরে গোপাল সেবা দিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি মা রান্না করছে দেশি মুরগির মাংস। কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দের এবং আমি মটনের থেকেও এই মাংসটা বেশি পছন্দ করি। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। মা দেখো রান্না করে নিচ্ছে এই দেশি মুরগির মাংস। এর পাশাপাশি মাংস রান্না হলে আমরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। তার সঙ্গে মা রান্না করে নেবে কচুর তরকারি। তারপরে সন্ধ্যাবেলায় দেখো তৈরি করে দিয়েছিল স্যুপ। যেহেতু সকলেই বাড়িতে ছিলাম, একসঙ্গে বসে স্যুপ খেয়ে নিলাম। ভিডিওটি এই পর্যন্ত, টাটা।